আমি আমার প্রডিউসার শেরিন ম্যাডামকেও বলেছিলাম যে একটু কি দেখা যাবে, এক ঝলক আমাকে কোনো রকম একটু দেখিয়ে বলো, ফাইনালটা দেখাবো না। তো ফাইনালটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। আমি হৃদয়কে অনেকবার পটানোর চেষ্টা করেছি, আরে ভাইয়া আমাকে তো পাঠা, আমি তো ছবির হিরোইন। আচ্ছা ভাইয়া, ছবির নাম বরবাদ, নাম ট্রেন্ডিং এ, সে বরবাদ নাম নিয়েই থাকেন, বাকিটা ওখানে দেখাবো। সো সকলের মতো বরবাদের ফার্স্ট লুক দেখার জন্য আমিও খুব এক্সাইটেড।
এবার ঈদের সব থেকে বড় ছবি আসলে বরবাদ। তো আমরা সবাই আসলে খুবই আগ্রহ নিয়ে বসে আছি যে কবে দেখতে পারবো। তো আমার মনে হয় যে এবারকার ঈদ আমাদের সবার জন্য খুব ভালো যাবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমাদের সবার ভালোবাসার মানুষ আমাদের ভাইয়া শাকিব ভাইয়ার সবচেয়ে স্পেশাল একটা কাজ আমি বলবো, সেটা বাদ দিলেও আজকে আরেকটা কারণে সেটা স্পেশাল, কারণ একজন ডিরেক্টরের প্রথম ছবি, এটা আরও স্পেশাল কারণ প্রডিউসারের first film, if I'm not wrong. So আমি শাকিব ভাইয়ার জন্য আমরা সবসময় সব জায়গাতেই আসলে বলি, এটা আপনারা কোয়েশ্চেন করেন আমাদেরকে, সামহাও কোনো না কোনো কথা বলতে গেলে তাকে আমরা জড়িয়ে ফেলি। আপনারা চান যে তার ব্যাপারে কথা হোক, আমরা চাই যে তাকে রিলেটেড কিছু কথা আমরা বলি, Share করি, কারণ এই গ্যাপটা না আসলে অন্যরকম ছিল, যেটা আমার মনে হয় যে রিমার্ক হারলান শাকিব ভাইয়ার এই ফ্যামিলির মাধ্যমে আমরা অনেকটা পূরণ করতে পেরেছি। সো thank you Shakib ভাইয়া, ভাইয়ার জন্য একটা ক্ল্যাপ হোক।
সত্যি বলতে আমি অনেক বেশি গুছায় কথা বলতে পারি না, বাট একটা গুছায় সিনেমা বানানোর চেষ্টা করতেছি। আর এই সিনেমাটা গুছায়া যাদের জন্য বানাইতে পারতেছে সে দুইটা মানুষের নাম না বললেই নয়। আমাদের মেগাস্টার শাকিব ভাই, ভাইয়া thank you, thank you so much আমার উপর বিশ্বাস রাখার জন্য। আর যে দুজন, আজিম ভাই অ্যান্ড শাহিন আপু, thank you এতগুলা টাকা ইনভেস্ট করার জন্য। বিশ্বাস করি টাকাগুলো লস হবে না।
আপনারা জানেন যে আমাদের সিনেমা এখন প্রত্যেকটা মহাদেশেই অনেক লার্জার স্কেলেই রিলিজ হচ্ছে এবং খুব অচিরেই সেই যে বলেছিলাম 100 কোটি, 100 কোটি, 200 কোটি, সেই ক্লাবেও যাবে। আমার বিশ্বাস যে যত ডিস্ট্রিবিউটর, যত বাঙালি লুকিয়ে আছে পুরো পৃথিবীতে ছড়িয়ে, প্রত্যেকটা বাঙালি দেখার জন্য আগ্রহ অপেক্ষা করছে এবং প্রত্যেকে ভালোবাসবে যে ওয়াও, এটাই আমাদের সিনেমা, দেখো সিনেমা কত দূর এগিয়েছে, শুধু মুখে মুখেই নয়, কাজে কর্মে এই সিনেমাটা কত দূর এগিয়েছে। Thank you Sherin madam, আমার উপর বিশ্বাস রেখে এত বড় একটা সিনেমা বানিয়েছেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।